এই নদীটার নাম হলো ডাকাতি নদী। এটা চৌদ্দগ্রাম এবং এই লাকসাম, চৌদ্দগ্রাম এবং নাঙ্গলকোটের আপনার মাঝামাঝি জায়গা। ব্রিজের এই পার নাঙ্গলকোট, ওই পার চৌদ্দগ্রাম। এই ডাকাতি নদীটা আপনার এই মেঘনা নদীর, চাঁদপুরের মেঘনা নদী হইয়া হাজীগঞ্জ, শাহরাস্তি, লাকসাম হইয়া আমাদের নাঙ্গলকোট হইয়া চৌদ্দগ্রাম হইয়া আপনার সেনবাগ হইয়া ফেনী হইয়া ওই যে বঙ্গোপসাগরে গেছে। এটা কাজিরা স্লুইস গেটে সেখানে সমাপ্ত করছে। উনিশশো বাষট্টি সনে এই নদীটা এই তদানীন্তন আইয়ুব খান সরকার এ খনন করে। এখন এই নদীটা আমাদের এই নদীটা খনন করার আগে আমাদের দেশে বন্যা হতো। এই নদী দিয়ে স্টিমার, লঞ্চ, আপনার ওই যে নৌকা দিয়ে এটা পারাপার মানুষ বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করতো। কিন্তু গত কিছুদিন আগে, এখন থেকে সাত আট বছর আগে এই ব্রিজ, এখানে যে ব্রিজটা, এই ব্রিজটার নিচে আরেকটা স্টিল ব্রিজ, ওইটা রাখা ওই ব্রিজের উপর একটা ব্রিজ করছে, যার জন্য নদীর পানি প্রবাহ ওদিকে যেতে পারতেছে না। আপনারা দেখেন এই নদীটা হয়ে গেছে, এই নদীটা এখন ভরাট হয়ে গেছে, এখানে ফুটবল খেলতে পারে। এটা আমাদের এলাকার প্রাণ। এখন দেখেন মানুষের বাড়ি ঘরে পানি উঠতেছে। যদি এই নদীটার পানি ব্রিজটা না সরায় এবং এই ফেনাগুলি নদী প্রশাসন এবং বিএডব্লিউটিএ যদি কোনো তারা জরুরি ভিত্তিতে না দেখে প্রশাসন, তাহলে যে কোনো বন্যায় আমাদের এই বাড়িঘরগুলো সব ডুবে যাবে। আমরা চাই সরকারকে, সরকারের সংশ্লিষ্ট মহল, লোটাস কামাল এমপি মহোদয়, ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং রোডস এন্ড হাইওয়ে, নদী প্রশাসন, বিএডব্লিউডিএ, এই পানি উন্নয়ন বোর্ড, যারা এটার সাথে সংশ্লিষ্ট সবাই এখানে আসা বিষয়গুলো দেখে যাক। না আমরা যে কোনো টাইমে নাঙ্গলকোটে বন্যা হতে পারে এবং আমরা পুরো নাঙ্গলকোটে ডুবে যেতে পারে। এটা আছে জরুরি ভিত্তিতে ব্রিজটা সরানো দরকার, ফেনাগুলি সরানো দরকার।